আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা একবার দেখেন।
দাদা, আমরা তো অসহায়, আমরা তো ভাতের জন্য ভিডিও বানাই। আমাদের ভিডিওগুলো একবার দেখেন, শেয়ার করেন, হাত জোর করে বলছি আপনাদের।
কোন ভাষায় কথা বলবো, কিভাবে বলবো? একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা নিরুপায় হয়ে গেলে মানুষের কাছে এইভাবে কেঁদে কেঁদে আর্তনাদ করে, কেঁদে কেঁদে মানুষের কাছে হাত জোড় করে ভিক্ষের মতো চায় আপনাদের কাছ থেকে যে একটা শেয়ার ভিক্ষে। বলতে পারেন মানুষ কতটা নিরুপায়, কতটা অসহায় হয়ে যায়, তখনই আমাদের কাছে, আপনার কাছে এইভাবে কেঁদে কেঁদে আর্তনাদ করে, দুই হাত পেতে, নিজের আঁচলটাকে পেতে আপনাদের সামনে, আমাদের সামনে কেঁদে কেঁদে বলে যে একটা শেয়ার ভিক্ষে। উফ, এর থেকে কষ্টকর আমাদের পৃথিবীতে আর কিছু আছে? আমরা পারি না এই মানুষগুলোর পাশে দাঁড়াতে? আমরা কি পারি না এইসব অসহায় মানুষগুলোকে একটু একটু support করতে? আমাদের কি শেয়ারটা এতটাই কষ্টকর জিনিস যে আমরা শেয়ার পর্যন্ত করতে পারি না? আমরা কি পারি না এই মানুষগুলোকে, এই মানুষগুলোর পাশে থাকতে? আমরা কি পারি না এই মানুষগুলোর একটা ভিডিও শেয়ারে যদি তাদের মুখে হাসি ফিরে আসে, তাহলে আমরা কেন পারবো না? আমরা তো, আমাদেরকে তো ভগবান খুব ভালো রেখেছে, অনেক অনেক বেশি ভালো রেখেছে, যার কোনো তুলনা করা যায় না। সেই ভগবান আল্লাহকে আমরা সব সময় স্যালুট জানাই, সব সময় আমরা তার কাছে শুকরিয়া আদায় করি। আমাদের শরীর, আমাদের হাত, আমাদের পা, আমাদের চোখ, আমাদের কান, সমস্ত কিছু আমাদের ঠিক আছে। এই মানুষটার কাছেও সব কিছু আছে, শুধুমাত্র পা দুটো নাই। কেন হয়েছে সেটাও জানি না, কিন্তু হয়েছে। এই মানুষটাও একেবারে অচল হয়ে গেছে। আমরা পারি না এই মানুষটার পাশে থাকতে, এই পরিবারটার পাশে থাকতে। নিখিল ভাই, নিখিলকে আমি ভাই বলি, ভাই বলে ডাকি আমি নিখিলকে। আমি তার স্ত্রীকে বোন বলি, আমি নিজের বোনের মতো তাকে ভালোবাসি, নিজের ভাইয়ের মতো তাকে ভালোবাসি। সত্যি কথা বলতে কি জানো, আমি যখন তার বাড়ি যাই, তার মা কান্না করে, সত্যি বলছি বুকটা চৌচির হয়ে যায় তার কান্না দেখে, মায়ের কান্না দেখে, তার স্ত্রী মিতালির চোখের জল দেখে। সে কত কষ্টের মধ্যে থেকেও মুখে হাসিটুকু রেখেছে। সত্যি এই বোনটাকে স্যালুট জানানো দরকার। এই বোনটাকে, এই বোনের মতো পৃথিবীতে প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মা, প্রত্যেকটা মেয়ে হওয়া দরকার। তার যেন স্বামীর প্রতি একটা দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, এইটা যেন অটুট থাকে। মাঝ রাস্তায় এত কষ্টের মধ্যেও মাঝ রাস্তায় নিখিল ভাইকে কখনো ছেড়ে যায়নি এই বোনটা।
আমরা পারি না। আমরা কি এতটাই নিথর হয়ে গেছি, আমরা কি এতটাই অসহায় হয়ে গেছি যে এদের ভিডিও শেয়ার করতে পারি না আমরা, এদেরকে support করতে পারি না আমরা? পৃথিবীতে এমন অনেক অসহায় মানুষ আছে। আমি তো বলবো তোমরা তোমাদের এরিয়ার যেসব অসহায় মানুষগুলো আছে তাদেরকে support করো, সহযোগিতা করো, তাদের পাশে থাকো, তাদেরকে শক্তি দাও, মনোবল বাড়াও তাদের। একটা কথা কি জানো, আমরা তো দুনিয়াতে অনেক কিছু খারাপ কাজ করি, অনেককে viral করেছি, আমরা করিও, পারি না এই মানুষগুলোকে viral করে দিতে, এই মানুষগুলোর জীবনে যেন যে পা হারিয়েছে সেই কষ্টটা যেন সব সময় ভুলে থাকে। প্লিজ অনুরোধ আমার আপনাদের সকলের কাছে, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ এই অসহায়দের পাশে থাকেন, এই নিখিল ভাই মিতালি বোনের পাশে থাকেন, প্লিজ অনুরোধ করছি। বুকটা ফেটে যাচ্ছে জানেন, হয়তো আপনারা জানেন যে ছেলেদের চোখ থেকে সহজে জল আসে না, কিন্তু বুকটা না, বুকের ভিতরটা পুরো চৌচির হয়ে যাচ্ছে, একেবারে কাঁচ ভেঙে যাওয়ার মতো। প্লিজ অনুরোধ, রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, ভিডিওটা যত বেশি পারবেন শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন।